নমস্কার, আমি শ্রী শুভব্রত ভারতী। আজ ধনু রাশি সংক্রান্ত ব্যাপার নিয়ে দু হাজার পঁচিশের জুলাই মাসের সাত থেকে পনেরো তারিখের রাশিফল কেমন আসতে চলেছে সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে ডিটেলস বলছি। তো প্রথমে হেলথ আপনাদের কেমন যেতে পারে। তো এই জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে, মানে প্রেজেন্ট প্ল্যানেটারি সিচুয়েশানে ধনুরাশির ক্ষেত্রে হেলথের মধ্যে আমি তেমন কিছু নেগেটিভ দেখতে পাচ্ছি না। যদি আপনাদের হেলথের কোনো সমস্যাও থেকে থাকে তাহলে এই সময় কিন্তু আপনাদের হেলথ রিকভারি হবে এবং ভালো এবং পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। দু নম্বর ওয়ার্কিং সেক্টর যেটা আমি দেখতে পাচ্ছি, তো ওয়ার্কিং সেক্টরে এই সময়টাতে একটু তো সমস্যা পাচ্ছি। ওয়ার্কিং সেক্টরে এই সময়টাতে কিন্তু আপনাদের কোনো চেঞ্জ, পরিবর্তন কিংবা বাধাপ্রাপ্ত হওয়া কিংবা হওয়া কাজগুলি না হওয়া বা ডিস্টারবেন্স তৈরি হওয়া, এরকম কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট শো করছে। সুতরাং এই সময়টাতে আপনারা একটু বুদ্ধি লাগিয়ে পরিস্থিতিগুলিকে সামাল দিয়ে নেবেন, না হলে কিন্তু কোনো না কোনোভাবে কোনো সমস্যায় জড়িয়ে যেতে পারেন এবং ওয়ার্কিং সেক্টর নিয়ে পরবর্তীতে এই সময়ের হওয়া কাজ কোনো সমস্যা তৈরি করতে পারে। তারপরে চলে আসবো marriage and marital life. Marriage এবং ম্যারিটোরিয়াল লাইফ এই সময় আপনাদের জন্য খুব পজিটিভ। যদি কোনো কারণবশত আপনাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা এই সময়টাতে মিটে যাবে বা সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। তারপরে চলে আসবো লাভ রিলেশনশিপ। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এই সময়টাতে খুব নেগেটিভ এবং আপনাদের মধ্যে বড় ধরনের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া এবং দূরত্ব তৈরি হওয়ার মতো ইন্ডিকেশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। স্টুডেন্টদের জন্য আগামী এক সপ্তাহ বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে না এবং তাদের মধ্যে প্রচণ্ডভাবে লেথার্জেটিক সমস্যা এবং তার সাথে সাথে দেখা যাচ্ছে পারফরমেন্স লেভেল ডাউন হয়ে যাওয়া, পড়ার সময়ের ইচ্ছাগুলি নষ্ট হওয়া এবং পারিবারিক দিক থেকে একটা কলহ, পারিবারিক দিক থেকে একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আমি দেখতে পাচ্ছি। প্রপার্টি ডিলিং বা প্রপার্টি নিয়ে কোনো কাজ এই সময়টাতে করা শুভ হবে এবং সেটা সাকসেসফুল হবে। নমস্কার।